মানুষ হতে গেলে শুধু পড়াশুনো করলে হয় না, আমাদের জীবনটা পুরোটাই ইমোশন দিয়ে ভরা। সবার সবার মধ্যে ইমোশন আছে। একটু আগে নাম নেব না, ওর বাবা ছাতা নিয়ে আসছিল, বাবার হাতে যে ছাতাটা আছে সেই ছাতাটা সব থেকে নতুন ছাতা। তিনি যে মাথায় ছাতাটা দিয়ে এসেছিলেন সেই ছাতাটা সব থেকে পুরনো ছাতা। সেই ছাতাটা কোন রকমে তিনি অ্যাডজাস্ট করে নিয়ে এসছেন। আমার বাড়ি থেকে তার বাড়ি অনেকটাই দূরে, এবং আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি যে তার ব্যাক পেইন আছে, মাজার যন্ত্রণা আছে, তৎসত্ত্বেও মেয়ের জন্য তিনি এসছেন যাতে আমার মেয়ে বৃষ্টি ভিজে বাড়িতে না যেতে হয়। প্রত্যেকটা বাবা মা এই রকমই হয়, ব্যতিক্রম পৃথিবীতে থাকেই। কিন্তু আমরা আমাদের বাবা মায়ের জন্য কি করি? তুমি ততদিন কিচ্ছু বুঝতে পারবে না যে বাবা কাকে বলে বা মা কি জিনিস, যতদিন না তুমি ওই জায়গাটায় পৌঁছাবে, তখন তুমি ফিল করতে পারবে। প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজরানী, প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে পৃথিবীর সব থেকে ভালো মেয়ে এবং আদরের জিনিস। তোমরা এমন কিছু কাজ করে বসো যেটা বাবার মাথাটাকে হেট করে দাও, বাবাকে লজ্জায় মাথা উঁচু রাখতে দাও না। তোমরা সব সময় চেষ্টা করবে যে নিজের জন্য নয়, জীবনটা তখনই ভালো লাগবে যখন তুমি অপরের জন্য জীবনটাকে বাঁচবে। নেতাজি সুভাষচন্দ্র বোস, বিবেকানন্দ সবাই যদি নিজের কথা ভাবতেন তাহলে তিনি কিন্তু এতদিন এত বড় জায়গায় পৌঁছতেন না। তোমরা বলো, এই বাবা মায়ের জন্য সামান্যটুকু করা যায় না? প্রত্যেকে, আমি ইন্ডিভিজুয়ালি জানি, এর বাবাও বাইরে কাজ করে, আমি জানি, আমি অনেকের বাবা মাকে ব্যক্তিগতভাবে চিনি। মেয়েকে জিজ্ঞাসা করতে ভয় পায় যে তুই এতক্ষণ দেরিতে পরে কেন আসলি, এত পরে কেন বাড়ি আসলি, মেয়েকে এই প্রশ্নটা করতে ভয় পায়। রিসেন্টলি আমার সঙ্গে ঘটনা ঘটে, এটা ঘটেছে। বাবা এসে জিজ্ঞেস করছে পড়া কখন শেষ হয়েছে, আমি বলেছি সাড়ে ছটার মধ্যে শেষ হয়ে গেছে সন্ধে। তা বললো ও তো এখনো বাড়িতে পৌঁছায়নি। আমি বলি ফোন করুন, ফোন তো আছে। ফোন করেছে, মেয়ে আসবার আগে তিনি আমাকে বলছে আপনি কিন্তু বলবেন না যে এতক্ষণ কোথায় ছিল, এমনিতে ভয় পাবে যদি আমার মেয়েটা কিছু করে বসে। তাহলে বাবা মা কোথাও না কোথাও ভয় পায়, এবং তোমরা সেই ভালোবাসার সুযোগ নিয়ে বাবা মাকে প্রতি মুহূর্তে ঠকানোর চেষ্টা করো সব সময়। তোমরা তোমাদের বাবা মায়ের, তোমাদের এলাকার আশেপাশে যদি কেউ কখনো কোনো একটা বাজে কাজ করে বসে, দেখবে বাবা মায়ের মনটা আরো ছোট হয়ে যায়।
যখন একটা কন্যা সন্তান তোমার বাবা মায়ের ঘরে জন্মায়, তখন এমনিতেও সমাজ তাকে নানান ভাবে কথা বলে, তোর বংশ কি করে তুই রক্ষা করবি, মেয়ে পরের, মেয়ে চলে যাবে, মেয়ে তোর না, অন্যের বাড়িতে বিয়ে দেওয়ার জন্য তোকে বড় করতে হবে, এত ওর জন্য খেটে কি হবে। তারপরে বাবা দেখবে তোমার ভালোবাসা এত জড়িয়ে সব ভুলে যাবে, তখন মনে করবে আমার মেয়ে, প্রত্যেক বাবা এটাই ভাবে, কোনো অংশে ছেলেদের থেকে কমা না। আর সেই আশায় সেই ভরসায় তোমরা কিন্তু জল ঢেলে দাও। নাইনটি পার্সেন্ট মেয়েরা, নাইনটি পার্সেন্ট ছেলেরা তাদের ড্রিম চেনে না, তাদের ড্রিম বোঝে না, তারা কি জন্য পড়াশুনো করছে জানে না, এবং বাবা মায়ের জন্য কিছু করার ইচ্ছেই রাখে না। আমার এটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার এটা ব্যক্তিগত ইমোশন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অনেকেই আমার সঙ্গে সহমত হবে এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমি তাই এক্সপিরিয়েন্সটা করলাম। আমি দেখি তো না, আমি দেখি, কিন্তু মেয়েরাই সব থেকে ভালো হয়। একটা বাবা বা প্রিয়জন যখন হসপিটাল বেডে শুয়ে থাকে, কোনো ছেলেকে তুমি দেখতে পাবা না, কারণ ছেলেরা সবসময় ব্যস্ত থাকে, না থাকলেও ব্যস্ত থাকার অ্যাটিটিউড নেয়। দেখবে মেয়েটা বাবার সেবা করা, শুশ্রূষা করা, বাবাকে খাইয়ে দেওয়া, সবকিছু কিন্তু মেয়েটাই করে, তাই না? একদম এটা সঠিক কথা। ছেলেরা জাস্ট টাকাটা দিয়ে খালাস, এটাই খুব সত্যি কথা। তাই প্রত্যেকটা ছেলে মেয়েকেও বলি, তোমরা ছেলে, তোমাদের প্রতি বাবা মার এক্সপেকটেশন অনেক, যে আমার ছেলে আমার বংশ রক্ষা করবে, আমার ছেলে আমায় বড় হয়ে খাওয়াবে। তোমাদেরকেই খাইয়ে বাবা মা এখনো তোমাদের জন্য ভাবছে, এবং অনেকে ভেবেও ফেলেছে যে এর দ্বারা কিছু হবে না। Prove your parents wrong, বাবা মাকে ভুল প্রমাণ করে দাও। তোমাদের প্রত্যেকেই হাতে সময় আছে, একটুখানি জমিয়ে লড়াইটা করো। কাউকে বলবে না হ্যাঁ যে বাবা দেখিয়ে দেবো, মা দেখিয়ে দেবো। Just work on your dream, work with patience, দেখবে রেজাল্ট ভালো হবে।